রাশেদা খালা সকাল থেকেই উঠেছেন, নিয়মিত ফজরের নামাজ, কোরআন তেলাওয়াত করেছেন, কিন্তু আজ তার মুখে হাসি নেই। তার ছোট নাতি তামিম ঘুম থেকে উঠে এসে বলল, দাদি, আজ তো ঈদ, আমাদের বাড়িতেও কি গরু আসবে? রাশেদা খালা কপালের ভাঁজ লুকিয়ে হেসে বললেন, না ভাই, আমাদের ঘরে গরু না এলেও আল্লাহর রহমত এলে মাংস ঠিক আসবে। কিন্তু তার চোখে যে উদ্বিগ্নতা তা তামিম বুঝতে পারেনি। স্বামী মারা গেছেন ৫ বছর হলো, ছেলে বিদেশে, কিন্তু যোগাযোগ নেই বহুদিন ধরে। খালার ঘরে আজ কুরবানির ঈদ হলেও চুলায় আগুন নেই। বাজারের দামের কাছে নুন, তেল, চাল সবই যেন অসাধ্য সাধন। অন্যদিকে শহরের একটা নামিদামি এলাকায় ফিরোজ সাহেব নামক ব্যবসায়ীর বাড়িতে চলছে বিশাল আয়োজন। ৩টি গরু, একটা উট পর্যন্ত কিনেছেন এই ঈদের জন্য। সোশ্যাল মিডিয়ায় গরুর ছবি, ভিডিও সবই আপলোড হয়েছে আগেই। পরিচিত মহলেই বাহাবা কুড়িয়েছেন প্রচুর। কোরবানির সকালে বাড়িতে আলাদা কসাই এসেছে, মাংস কাটার জন্য ভাড়া করা হয়েছে আলাদা লোক। মাংসের পাহাড় উঠানে পড়ে আছে। বাড়ির কাজের লোকটি জিজ্ঞাসা করে, স্যার, এই মাংসগুলো কোন কোন জায়গায় পাঠাবো? ফিরোজ সাহেব গম্ভীর মুখে বলেন, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আছে না, ওদের বাড়িতে পাঠাও। আর ফ্রিজে যতটা যায় রাখো, বাকি আমরা খেয়ে ফেলবো। গরিব ফকিরকে দিয়ে কি হবে? তারপর নিজের গলায় কোরবানির দোয়া পড়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি। রাশেদা খালার দিনটা চলে যায় কোনো মাংস ছাড়া। পাশের বাড়িতে যখন রান্নার সুগন্ধ ছড়ায়, তামিম বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে। হঠাৎ করে এক সময় বলে, দাদি, সবার ঘর থেকে মাংসের গন্ধ আসছে, আমাদের ঘর থেকে কেন আসে না? রাশেদা খালা এবার আর নিজেকে সামলাতে পারেন না। চুপচাপ তামিমকে বুকে জড়িয়ে ধরেন, কাঁদেন। তার কষ্ট গলা দিয়ে বের হয় না, শুধু চোখ দিয়ে গড়িয়ে পড়ে। রাত তখন প্রায় ৯টা। হঠাৎ দরজায় কড়া নাড়ে কেউ, টক টক। রাশেদা খালা দরজা খুলে দেখেন ইমাম সাহেবের ছেলে তাকবীর দাঁড়িয়ে আছে। তাকবীর বলল, খালা, আব্বা বললেন আজ আপনাদের ঘরে কেউ মাংস দেয়নি, এটা আমাদের কুরবানির ১/৩ আপনাদের হক। আব্বা বলেন, কুরবানির মাংস হকদারদের কাছে না পৌঁছালে আল্লাহর কাছে কুরবানি পৌঁছে না। রাশেদা খালার চোখে তখন আনন্দের অশ্রু। মাথায় হাত বুলিয়ে বলেন, আল্লাহ তোমাদের হেফাজত করুন বাবা, তোমাদের এই কোরবানি আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। তিনি চুলা জ্বালান। রান্নার সুগন্ধে তামিম দৌড়ে এসে বলে, দাদি, এবার ঈদটা আসলেই আমাদের ঘরেও এসেছে, তাই না? রাতে ফিরোজ সাহেবের ফ্রিজে মাংস ঢোকানো শেষ হয়। তিনি বসে বসে নিজের কোরবানির ছবি স্ক্রল করেন। হঠাৎ মনের মধ্যে প্রশ্ন করে বসে, আল্লাহ কি শুধু এই গোস্ত আর ছবির জন্য আমার কোরবানি কবুল করবেন? তার মেয়ে এসে বলে, আব্বু জানেন, আমাদের গেটের বাইরে আজ সকালে একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ, হয়তো মাংস চাইতেন। এই কথাটি ফিরোজ সাহেবকে নাড়িয়ে দেয়। তিনি কিছুক্ষণ চুপ থাকেন, চোখে জল চলে আসে। হয়তো অন্তরের কোথাও আল্লাহ একটু ছুঁয়ে গেলেন। আজকের গল্পের শিক্ষা হলো, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তাদের মাংস ও রক্ত আমার কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের Taqwa। সূরা হাজ আয়াত নম্বর 37। সঠিক কোরবানি মানে গরিব ও অভাবীদের হক দেওয়া, আত্মীয়দের সঙ্গে ভাগ করা, নিজের জন্য রাখা, কিন্তু পরিমাণে সীমিত হওয়া, লোক দেখানো নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা। তাই আসুন, এবারের কোরবানিতে শুধু গরু নয়, কোরবানি করি আমাদের অহংকার, আমাদের লোভ, আমাদের ফ্রিজ পূজার মনোভাব। আল্লাহর সন্তুষ্টিই হোক আমাদের একমাত্র উদ্দেশ্য।